আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ইতিমধ্যে সকলেরই হচ্ছে কিন্তু টেস্ট পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। তো এখন থেকে কিন্তু তোমাদের সব সাবজেক্ট রিভিশন স্টার্ট করে দিতে হবে, আর বসে থাকা কিন্তু সময় নেই। এখন কিন্তু তোমাদের এসএসসি মানে হচ্ছে বোর্ড পরীক্ষার জন্য সিলেবাস রিভিশন স্টার্ট করতে হবে। তো তোমাদের জন্য হচ্ছে আমি অঙ্ক সাবজেক্টটা তোমরা কিভাবে রিভিশন স্টার্ট করবে সেই জন্য কিন্তু আমি কিছু ম্যাথ মানে হচ্ছে বই থেকে, আমাদের যে হচ্ছে বোর্ড বই আছে সেই বই থেকে কিন্তু মানে কিছু ম্যাথ আমি হচ্ছে নোট করেছি, মানে যেই যেই ম্যাথগুলো তোমরা হচ্ছে রিভিশন করবা সেটা কিন্তু আমি হচ্ছে নোট করেছি। আশা করি এই নোটটা যদি তোমরা হচ্ছে সুন্দরভাবে রিভিশন করতে পারো তাহলে কিন্তু তোমাদের এইটি প্লাস মার্কস সিকিউর হয়ে যাবে। এরপরও যদি হচ্ছে যারা অবশ্যই যারা টপ লেভেলের স্টুডেন্টস আছো তারা তো অবশ্যই আরও অনেক বেশি অনেক বিস্তৃতভাবে হচ্ছে রিভিশন করবে। তবে এখন থেকে যেভাবে তোমরা রিভিশন স্টার্ট করবে সেটা আমি বলে দিচ্ছি যে হচ্ছে এই যে প্রতি প্রতিটি অধ্যায় থেকে আমি যেই যেই ম্যাথগুলো রেখেছি সেগুলো যদি তোমরা তোমরা এখন থেকে রিভিশন করো তাহলে আশা করি এর পরবর্তীতে যে হচ্ছে টেস্ট পেপার বের হবে, টেস্ট পেপারে যেই ম্যাথগুলো থাকবে সেই ম্যাথের কিন্তু হচ্ছে সম্পূর্ণই তোমাদের হচ্ছে কমপ্লিট হয়ে যাবে। তার পরবর্তীতে তোমরা হচ্ছে শুধু টেস্ট পেপারের টেস্ট পেপারের যে কোয়েশ্চেনগুলো থাকবে, মডেল কোয়েশ্চেনগুলো থাকবে সেগুলো দেখবা আর এক একটা কমপ্লিট করতে পারবে। সো আশা করি তোমরা প্রথমেই হচ্ছে রিভিশন স্টার্ট করবা বই দিয়ে, বোর্ড বই দিয়ে, তারপর হচ্ছে টেস্ট পেপারের তোমরা হচ্ছে ধরতে পারবা। কারণ বোর্ড বই থেকেই তো তোমাদের মানে মেইন বই থেকেই তো হচ্ছে ম্যাথগুলো তোমাদের টেস্ট পেপারে দেওয়া থাকে। সো তোমরা যদি আগে বোর্ড বইটা কমপ্লিট করো সেক্ষেত্রে টেস্ট পেপারে অঙ্ক যেভাবেই দেওয়া থাকুক না কেন তোমরা কিন্তু পারবে। সো আমরা হচ্ছে প্রথম অধ্যায় মানে হচ্ছে দ্বিতীয় অধ্যায় যে হচ্ছে আমাদের সিলেবাসের প্রথম অধ্যায় হিসেবে আছে সেট অফ ফাংশনের, সেক্ষেত্রে আমি কিন্তু হচ্ছে এখানে দুই পয়েন্ট মানে হচ্ছে দুই পয়েন্ট একের উদাহরণ তিন ছয় নয় বারো রেখেছি, কাজ রেখেছি এখানে যেভাবে দেওয়া আছে তোমরা সেভাবেই রিভিশনটা স্টার্ট করবে। এরপর হচ্ছে অনুশীলনী যেই যেই অঙ্কগুলো দেওয়া আছে, এই দেখো এখানে কিন্তু আমি অনেক অঙ্ক দিয়েছি, অনেক অঙ্ক দিইনি এই জন্য, কারণ হচ্ছে এইগুলোর কিন্তু অনেক অল্টারনেটিভ আছে, মানে একই অঙ্ক কিন্তু হচ্ছে ফিগারটা চেঞ্জ করা, এই জন্য হচ্ছে সব অঙ্ক কিন্তু আমি রাখিনি, বেছে বেছে, মানে এই অঙ্কগুলো করলে কিন্তু তোমরা হচ্ছে অন্য সকল অঙ্ক যা আছে সবগুলোই পারবে। হুম, এটা হচ্ছে দুই পয়েন্ট একের। এরপর হচ্ছে দুই পয়েন্ট দুইয়ের এই যে উদাহরণ যেভাবে যেভাবে দেওয়া আছে সেগুলো যদি তোমরা করো তাহলে হচ্ছে অনেক কিছুই এটা এগুলোর অনেক কিছুই কিন্তু হচ্ছে তোমরা বিকল্প অঙ্কগুলো আছে, এজন্য সব অঙ্ক দেওয়ার প্রয়োজন বোধ করিনি। আর তোমরা যারা অবশ্যই যারা টপ লেভেলের স্টুডেন্টস আছো তারা কিন্তু সবই করবে। এরপর হচ্ছে কাজ রেখেছি, এই যে এটা তোমরা একটু মিলিয়ে নেবে, হ্যাঁ। এরপর অনুশীলনী এখানে রেখেছি, তারপরে অধ্যায় তৃতীয় অধ্যায়ের তিন পয়েন্ট এক উদাহরণ কাজ অনুশীলনী এগুলো কিন্তু সবই করবে, হ্যাঁ। সবই যদি করো তাহলে কিন্তু বাদ বাকি মানে এখানে যেভাবে নোট করেছি তাহলে বাদ বাকি কিন্তু তোমাদের সবই কমন পাবে। তোমরা একটু এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা দাগিয়ে নিতে পারো, হ্যাঁ, বইতে হচ্ছে দাগিয়ে নিতে পারো।
এরপরে তিন পয়েন্ট উদাহরণ কাজ অনুশীলনী সব অঙ্কই আমি হচ্ছে মোটামুটি বাছাই করে রেখেছি। তিন পয়েন্ট তিনের ঠিক এভাবে দেখো, তোমরা হচ্ছে স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা সাথে সাথে বইতে, বোর্ড বইতে কিন্তু দাগিয়ে নিতে পারো। তিন পয়েন্ট চার, আচ্ছা তিন পয়েন্ট চার আমি হচ্ছে অল প্র্যাকটিস এই জন্যই দিয়েছি, কারণ এখানে হচ্ছে আমাদের ফাংশনের যে হচ্ছে ইয়েগুলো উৎপাদকগুলো, এখানে হচ্ছে তিন পয়েন্ট চার অল প্র্যাকটিস এই জন্যই দিয়েছি, কারণ ফাংশনের যেই উৎপাদকগুলো আছে আমাদের এখানে অল সবগুলো হচ্ছে চেষ্টা করবা প্র্যাকটিস করা, অথবা এগুলো তোমরা পারো, এই জন্য হচ্ছে এখানে আর কোনো বাছাই করে দিইনি। অধ্যায় সাত সম্পাদ্য, আচ্ছা এখানে আমি উপপাদ্যটা দিইনি, কারণ উপপাদ্যটা হচ্ছে অনেকেই যারা মিড লেভেল স্টুডেন্টস আছো তারা কিন্তু অনেকেই উপপাদ্যটা স্কিপ করো, এই জন্য হচ্ছে আমি উপপাদ্য দিইনি। অবশ্যই যারা টপ লেভেল স্টুডেন্টস আছো তারা কিন্তু উপপাদ্য তোমরা তোমাদের মতো করে শিখে ফেলবে। সো সম্পাদ্য দিয়েছি সাত পয়েন্ট একের অনুশীলনী যদি করো, এর ভিতরে আমাদের যেই সম্পাদ্যগুলো হচ্ছে দেওয়া আছে সেগুলো কিন্তু সবই কিন্তু অনুশীলনীতে অ্যাভেলেবেল আছে, এই জন্য কিন্তু আমি ওই অনুশীলনী মানে হচ্ছে সম্পাদ্যগুলো দিইনি, শুধু অনুশীলনীগুলো করলেই তোমাদের হচ্ছে এনাফ। অনুশীলনী কেন করতে দিয়েছি, কারণ হচ্ছে অনুশীলনীতে কিন্তু প্রশ্ন আকারে দেওয়া আছে, সম্পূর্ণ সুন্দরভাবে দেওয়া আছে, এই জন্য অনুশীলনীগুলো করলেই এনাফ। সাত পয়েন্ট দুইয়ের উদাহরণ চার করবা, আর হচ্ছে অনুশীলনী নয় থেকে উনিশ সব করবা। আট পয়েন্ট পাঁচের যে বৃত্তের সম্পাদ্যগুলো আছে সেটা অবশ্যই তোমাদের হচ্ছে প্র্যাকটিস করতে হবে, কারণ এটা কিন্তু গ নম্বরে আসতে পারে। যেহেতু অনেকেই কিন্তু উপপাদ্যটা স্কিপ করো, তোমরা শিখো না কিংবা হচ্ছে দিতে চাও না, অনেকেই কনফিউজ মানে হচ্ছে কনফিউজড হয়ে যাও, সেক্ষেত্রে কিন্তু সম্পাদ্যটাই ভরসা। এই জন্য সম্পাদ্য যদি যাদের মানে টোটালি যারা সম্পাদ্যের উপর ডিপেন্ডেন্ট তারা কিন্তু এইভাবে মানে সবগুলি করতে হবে, কোনোভাবে কিন্তু স্কিপ করা যাবে না, তাহলে কিন্তু ধরা খাবে। সম্পাদ্য আট পয়েন্ট পাঁচের সম্পাদ্য রেখেছি ছয় থেকে এগারো যদি করো তাহলেই হয়ে যাবে। কাজ আছে পৃষ্ঠা একশো উনসত্তর এবং একশো সত্তর পৃষ্ঠা, এবং অনুশীলনী নয় থেকে চোদ্দো করবা। সম্পাদ্য একটু বেশি হলেও কিন্তু এগুলো সহজ আছে, এগুলোর ভিতরে অনেক অল্টারনেটিভ আছে, মানে একই হচ্ছে অধ্যায় নয় ত্রিকোণমিতি, ত্রিকোণমিতিটা অঙ্কগুলো কিন্তু হচ্ছে অনেক ইম্পর্টেন্স দিয়ে করতে হবে, কারণ হচ্ছে ত্রিকোণমিতির অনেক অঙ্কই কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে অনেকভাবে দেওয়া হয়। সো তারপরেও আমরা আশাবাদী যদি হচ্ছে বইয়ের এই অঙ্কগুলো করি তাহলে কিন্তু এগুলোর ভিতরে অনেক অল্টারনেটিভ আছে, যেগুলো এগুলো যদি ভালো মতো করি তাহলে সেগুলো কিন্তু পারবে, যেভাবে আসে না কেন আসে না কেন পারবে। নয় পয়েন্ট একের উদাহরণ হচ্ছে আট দশ এগারো, কাজও আছে পৃষ্ঠা একশো তিরাশির ক এবং খ করলেই এনাফ। অনুশীলনী সাত সাতের গ করবে, বারো তেরো পনেরো সতেরো এবং বিশ থেকে পঁচিশ যা আছে সবই করবে, কারণ হচ্ছে ত্রিকোণমিতি কিন্তু নয় পয়েন্ট এক চ্যাপ্টারটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু ক এবং খ নাম্বার অঙ্কটা কিন্তু এখান থেকেই মানে নয় পয়েন্ট এক থেকে আসে। আর নয় পয়েন্ট এক যদি তুমি ভালো মতো পারো তাহলে নয় পয়েন্ট দুই কিন্তু অলরেডি এমনিতেই পারবে। নয় পয়েন্ট দুইয়ের উদাহরণ চোদ্দো রেখেছি, খ ঘ করলেই হয়ে হয়ে যাবে। আর অনুশীলনী সতেরো, একুশ, তেইশ। এরপর হচ্ছে অধ্যায় এগারোর অনুপাত তিন পয়েন্ট মানে হচ্ছে প্রথম বিভাগে তিন এবং এগারো কিন্তু মিলিয়ে তোমাদের হচ্ছে বোর্ড পরীক্ষায় প্রশ্ন করা হয়, সেক্ষেত্রে এগারো কিন্তু স্কিপ করা যাবে না। সো করার চেষ্টা করবে, এই অঙ্কগুলো করলেই হয়ে যাবে। এগারো পয়েন্ট একের উদাহরণ দুই, ছয়, সাত, নয়, এগারো রেখেছি। অনুশীলনী সাতের খ গ, আটের ক গ, তেরো, সতেরো, বিশ, এগুলো কিন্তু ক অথবা খতে আসতে পারে। এগারো পয়েন্টের অঙ্ক কিন্তু অধ্যায় তিনের সাথে তোমার হচ্ছে মিক্সড থাকতে পারে, সেক্ষেত্রে ক অথবা খ নম্বরে চলে আসতে পারে। এগারো পয়েন্ট দুইয়ের যে উদাহরণ চোদ্দো এবং পনেরো রেখেছি, অনুশীলনী পনেরো, ষোলো, বিশ, একুশ, পঁচিশ, এগুলো করলেই এনাফ। এগুলো করলেই হচ্ছে অন্য সকল যে অঙ্কগুলো মিল আছে সেগুলো তোমরা পারবে। ষোলো পয়েন্ট এক উদাহরণের যে অঙ্কগুলো আছে সেগুলো রেখেছি তিন ছয় পাঁচ তিন চার পাঁচ ছয় সাত, অনুশীলনীতে দেওয়া আছে দুই তিন ছয় নয় দশ। ষোলো পয়েন্ট দুইয়ের যে অঙ্কটা এটা কিন্তু হচ্ছিল এইখান থেকে কিন্তু ক নম্বর অঙ্ক আসতে পারে। ষোলো পয়েন্ট দুইয়ে কিন্তু ষোলো পয়েন্ট দুই থেকে কিন্তু মোস্টলি অঙ্ক আসার পসিবিলিটি অনেক বেশি। উদাহরণ নয় থেকে ষোলো করবে, নয় থেকে ষোলো করলে এই নয় থেকে ষোলোতে যা যা অঙ্কগুলো আছে সেগুলো কিন্তু অনুশীলনী অনেকগুলো অঙ্ক মিল আছে। সো এই জন্যই আমি অনুশীলনী কিন্তু অনুশীলনী থেকে কিন্তু মানে হচ্ছে বাছাই করে দিয়েছি দুই তিন চার ছয় এগারো চোদ্দো। হুম, বিশেষ করে হচ্ছে ওই যে ট্রাপিজিয়াম সামান্তরিকের অঙ্কটা আর হচ্ছে বাগান কিংবা পুকুর, এই টাইপের অঙ্কগুলো কিন্তু তোমরা এই পরিমিতিতে করবা। অবশ্যই এই তিন টাইপের মানে হচ্ছে ট্রাপিজিয়াম, সামান্তরিক, রম্বস এবং হচ্ছে বাগান এবং পুকুর, এই টাইপের অঙ্কগুলো করলে আশা করি তোমরা পরিমিতি থেকে কমন পাবে। ষোলো পয়েন্ট তিনের যে আমাদের হচ্ছে ঘনকের অঙ্কগুলো আছে সেখানে তিন তেইশ চব্বিশ পঁচিশ রেখেছি এবং ষোলো পয়েন্ট চারের উদাহরণ বত্রিশ নম্বর করবে, অনুশীলনী এগারো তেরো পনেরো করবে। এরপর আমাদের হচ্ছে শেষ যে অঙ্কটা আছে, যে চ্যাপ্টারটা আছে সেটা হচ্ছে অধ্যায় সতেরো অধ্যায় সতেরো পরিসংখ্যানে রেখেছি। এই অঙ্কগুলো করলেই কিন্তু তোমাদের দুইটা সৃজনশীল কমন পাবে এই অঙ্কগুলো জাস্ট, কারণ হচ্ছে এগুলোর বাদ বাকিগুলো সবই হচ্ছে এই অঙ্কগুলো যেরকম থাকবে বাদ বাকি সবই কিন্তু একই কোয়ালিটির অঙ্ক। That's why তোমরা হচ্ছে পরিসংখ্যানে এই কয়টা অঙ্ক যদি তোমরা শিখো তাহলে কিন্তু এখান থেকে দুটা অঙ্কই কমন পাবে। ইভেন তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো থাকবে সেগুলো কিন্তু কমন পাবে যদি তোমরা হচ্ছে শিখো, মুখস্থ নয়, শিখতে হবে, বুঝতে হবে, বুঝে করতে হবে। তাহলে তোমরা যেভাবেই দেখ না কেন পরিসংখ্যান থেকে কিন্তু তোমরা দুইটা সৃজনশীলই পারবে প্লাস সংক্ষিপ্ত প্রশ্নও পারবে। সো এখানে রেখেছি উদাহরণ আট দশ এগারো তেরো এবং অনুশীলনী রেখেছি দশ পনেরো। সো এইভাবে তোমরা যদি হচ্ছে এখন থেকেই অঙ্কটা মানে হচ্ছে অঙ্ক সিলেবাস রিভিশন স্টার্ট করো তাহলে আশা করি তোমরা অঙ্কতে কোনোভাবেই এইটি প্লাস মার্কসের নিচে পাবে না। হুম, সো তোমাদের হচ্ছে যদি এই অঙ্কগুলো কোনো কিছু বোঝার সমস্যা থাকে তাহলে এগুলোর হচ্ছে তোমরা কমেন্ট করে জানাতে পারো কোন অঙ্কটা তোমার বুঝতে সমস্যা, সেগুলো আমরা হচ্ছে খুব শীঘ্রই ভিডিও আপলোড করব।
আর আমরা কিন্তু ধাপে ধাপে বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত অনেক অনেক সাজেশন দেব। সেই সাজেশন ভিডিও আপডেট পেতে কিন্তু আমাদের Bornolipi Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে হবে। আর তোমরা কি কি সাজেশন পেতে চাও সেগুলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।